আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন মুরব্বী আপনি?
আল্লাহ ভালো রাখছে, আপনি কেমন আছেন?
এই তো আছি ভালো। মুরব্বী, আজকে সুপারির বেচা কিনা কেমন চলতেছে?
বাজার ভালো না, কাস্টমার নাই।
বাজার ভালো না, কাস্টমার কম বাজারে, কারণটা কি এখন?
কারণ মানুষের মনে হয় সম্ভবত অর্থনৈতিক অবস্থা ভালো না, তারপরে মালের দাম বেশি, এই কারণে হয়তো বা।
মালের দাম কি বেশি?
হ্যাঁ,
আজকে কোন কোন জায়গার সুপারিগুলো আছে আপনার কাছে?
রংপুর ভুরুঙ্গামারি আছে, কাউনিয়া আছে।
আচ্ছা মুরব্বী, আপনার কাছে যে এই যে এখন যে সুপারিটা আছে, এইটা কোন জায়গা থেকে আনা?
এটা ভুরুঙ্গামারি,
এটা কত করে পিস বিক্রি হচ্ছে? বা
এটা 600 650।
এটা হলো সোয়া 600, 600। আচ্ছা, এটা মানে চাহিদা কেমন আছে এই সুপারিটার?
মোটামুটি একবারে ভালো না, একবারে খারাপও না।
একবারে ভালো না খারাপও না, মোটামুটি আছে। এখন কি সুপারির দাম একটু বেশি?
হ্যাঁ, সামনে আরো বাড়বে,
সামনে বাড়বে, কারণ কি?
সামনের দিকে আরো বাড়বে, কারণ সুপারি শেষের দিকে।
শেষের দিকে। আচ্ছা, আর যে পাশে যে আরেকটা আছে, এটা
এটা 550 থেকে 600।
550 600, এটা কোন জায়গার সুপারি?
এটা কাউনিয়া,
আচ্ছা, এটার চাহিদা কেমন?
একই রকম।
একই রকমের চাহিদা। এটাও কি শেষের পথে নাকি?
জি
এটাও কি শেষের পথে সুপারি?
হ্যাঁ, সবই শেষের পথে। বরিশাল আছে
বরিশালের সুপারি আসবে, করতে পারবেন?
01734285715।